কোনো রকম মোল্ড ছাড়াও কিন্তু আপনারা এরকম গ্লাসের মধ্যে সাবান তৈরি করে নিতে পারবেন। নিজে যখন এই সাবানগুলো বানাবেন আর যখন নিজে মাখবেন তখন কিন্তু কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না যে এগুলো নিজের হাতে বানানো সাবান। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে একদম ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম কেমিক্যাল বা ক্ষার ছাড়াই নিম সাবান বানিয়ে দেখাবো। এই গরমে কিন্তু ত্বকের যত্নে আপনারা এই সাবানগুলো ব্যবহার করতে পারেন। মোটামুটি 5 থেকে 6 দিনের মতন ব্যবহার করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা ফারাক হয় নর্মাল সাবানের থেকেও, আর খুবই সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এই সাবানগুলো বানানো যেই একবার দেখবে সেই কিন্তু বানিয়ে নিতে পারবে। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে নিম সাবান বানিয়ে দেখাবো। আর একটা কথা বলি, যে কোনো ত্বকের সমস্যার সমাধানে কিন্তু আপনারা এই সাবানগুলো ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু বাচ্চাদেরকেও কিন্তু মাখানো যাবে। তো চলুন আমি নিম সাবানটা বানানো শুরু করি। এই নিম সাবানটা বানানোর জন্য আমি এখানে গাছ থেকে কয়েকটা নিম পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। তো এই নিম পাতাগুলো কিন্তু একদমই ফ্রেশ, আর নিম সাবান বানানোর জন্য কিন্তু এই ফ্রেশ ফ্রেশ নিম পাতাগুলো কিন্তু খুবই ভালো হবে। তো এখানে আমি একটু ভালো ভালো পাতাগুলো একটু বেছে নিয়ে নেব। আর এই নিম পাতাগুলো ছেঁড়ার সময় একটু পেছন দিকটা একটু ভালো করে দেখতে হবে, তার কারণে এই কিন্তু পেছনে অনেক সময় পোকা থাকে, তখন কিন্তু নিলে পরে তখন আবার মাখলে গায়ে হাতে পায়ে আবার চুলকাতে পারে। তো একটু ভালো করে দেখে দেখে নিতে হবে। তো এখানে আমি কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি। এবার এই নিম পাতাগুলো একটু পরিষ্কার জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমি নিম পাতাগুলো একটু জল পাল্টে দুবার করে ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি জলগুলো ছেঁকে ছেঁকে একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। তো এখানে আমি সবটুকু নিম পাতা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি একটা জিনিস দেব, সেটা হলো কাঁচা হলুদ। এই হলুদটা দিলে কিন্তু আরো বেশি ভালো হবে সাবানগুলো। তো এখানে আমি ঠিক অল্প একটু কাঁচা হলুদ নিয়েছি, খুব বেশি কিন্তু দেওয়া লাগবে না, একটু হলে হয়ে যাবে। আর হলুদ কিন্তু আমাদের যে কোনো ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে, কালো দাগগুলো কিন্তু চলে যেতে সাহায্য করে। আর এই সাবানগুলো বন্ধুরা খুবই উপকারী, একদম ঘরোয়া পদ্ধতিতে সাবান, কোনো রকম কিন্তু ঝামেলাই করতে হবে না এই সাবানগুলো তৈরি করতে। তো একটু হলুদের খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। এবার একটু পাতলা পাতলা করে কেটে নেব।
এবার আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব ঠিক 2 চামচের মতন গোলাপ জল। এবার আমি ঢাকনাটা লাগিয়ে একটু ভালো করে পেস্ট করে নেব। তো এখানে আমি মিক্সিতে খুব ভালোভাবে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি।
তো এখানে আমি যতটা সম্ভব মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। তো এখন দেখুন অনেকটা কিন্তু খোসা খোসা আছে। তবে এবার আমি এখানে একটা চা ছাঁকনি দিয়ে ভালো করে একটু ছেঁকে নিম পাতার হলুদের রসটুকু বের করে নেব। এখানে কিন্তু পুরো খোসা সমেত দিয়ে দিলে হবে কি, যখন আমরা সাবানটা হাতে মুখে ঘষবো তখন না এই নিম পাতার খোসাগুলো পুরো মুখে মুখে লেগে যাবে আর ভালো লাগবে না। তো সেই জন্য আমি পুরো দোকানের মতো লাগার জন্য একটুখানি ছেঁকে নেব।
তো এখানে দেখুন নিম পাতার হলুদের রসটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেকগুলো নিম পাতা আমি নিয়েছিলাম, আর কিন্তু দেখুন রসটা কতটা অল্প হয়েছে। এখানে অল্প রস দেখে কিন্তু আবার কোনো রকম জল বা গোলাপ জল মেশানোর দরকার নেই। এটা কিন্তু একেবারে খাঁটি নিম পাতার রস। দেখুন কতটা গাঢ় হয়েছে।
তো এই নিম সাবানটা বানানোর জন্য এখানে আমি আরেকটা জিনিস নিয়েছি, সেটা হলো সোপ বেস। এই সোপ বেসগুলো কিন্তু যে কোনো বড় বড় মুদিখানার দোকানে পেয়ে যাবেন খুবই কম দামে। এটুকু আমি টোটাল 50 টাকা দিয়ে নিয়েছি। আর যদি মুদিখানার দোকানে না পাওয়া যায়, এগুলো কিন্তু অনলাইনেও পাওয়া যায়। তো এখান থেকে আমি হাফ কেটে নেব, পুরোটা কিন্তু আমার লাগবে না, হাফ নিয়ে নেব। আর তাছাড়া কিন্তু এই সোপ বেস ছাড়াও কিন্তু যে গ্লিসারিন সাবানগুলো হয়, সেই সাবানগুলো দিয়ে কিন্তু এই নিম সাবানগুলো তৈরি করে নিতে পারবেন।
তো একটু ছোট ছোট করে কেটে নেব, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এখানে আমি সবগুলো সোপ বেস এরকম ঠিক ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার এখানে একটা সসপ্যানের মধ্যে আমি কিছুটা গরম জল নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি একটু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এবার আমি যেই সোপ বেসটা নিয়েছি এই বাটিটা ধরে এভাবে গরম জলের উপরে বসিয়ে দেবো। এতে করে কিন্তু এই সোপ বেসগুলো খুব তাড়াতাড়ি করে গলে যাবে। আর ডাইরেক্ট কিন্তু আগুনের উপরে রেখে কিন্তু গলানো যাবে না, এতে করে কিন্তু এর গুণটা পুরো নষ্ট হয়ে যাবে। তো এভাবে করে একটু আমি সোপ বেসগুলো গলিয়ে নেব।
তো এই দেখুন এখানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে গলতে শুরু করে দিয়েছে।
আর এই সোপ বেসগুলো গলতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না, জলটা যত গরম হবে তত তাড়াতাড়ি করে কিন্তু গলে যাবে।
তো এই দেখুন, এখানে কিন্তু সোপ পেস্টটা খুব ভালোভাবে গলে গেছে। এবার যে আমি নিম পাতার রসটা তৈরি করে রেখেছিলাম, এই নিম পাতার হলুদের রসটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি নিম পাতার হলুদের রসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব, আর বেশি কিন্তু জাল করা লাগবে না। এবার আমি এখানে আরেকটা উপকারী জিনিস দেব, সেটা হলো গ্লিসারিন। আর বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। রোদে যখন পুড়ে মানে স্কিন কালো হয়ে যায়, তখন কিন্তু এই গ্লিসারিন কিন্তু আমাদের রোদের পোড়া দাগগুলো ওঠাতে সাহায্য করে। আবার কিন্তু অনেকে আছেন চোখের নিচে কিন্তু অনেকটা কালো দাগ জমে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু এই গ্লিসারিনগুলো খুবই উপকার হয়। তো এবার আমি ঠিক এখানে 5 থেকে 6 ড্রপের মতন গ্লিসারিন দিয়ে দেবো। আর এই গ্লিসারিন কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যাবে। আর এই গ্লিসারিনের দাম কিন্তু খুব বেশি একটা নয়। এখানে আমার একটা বোতল গ্লিসারিনের দাম নিয়েছে 15 টাকা। আর কিন্তু পুরোটা আমার লাগবে না, খুবই অল্প দিলে কিন্তু হয়ে যাবে। তাছাড়া কিন্তু নারকেলের তেলও কিন্তু দিতে পারবেন এই সময়। তো ঠিক আমি 6 থেকে 7 ফোঁটা মতন দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি গ্লিসারিনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি সাবানগুলো বসাবো। আর সাবানগুলো বসানোর জন্য আমি এখানে কয়েকটা গ্লাস নিয়েছি। আপনাদের কাছে যদি সাবান বসানোর যে মোল্ডগুলো হয় সেইগুলো থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রেও মানে ওইখানেও বসাতে পারবেন। আর যদি না থাকে, ঠিক এরকম যে কফি কাপগুলো হয় সেই কাপেরই একটু বড় সাইজের যে কাপগুলো মানে গ্লাসগুলো হয় সেগুলো আমি নিয়েছি। এর মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে সাবান জমে যায়। তো এবার আমি এই সাবানের এই গোলাটা এখানে দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসেছে। পুরো দোকানের যে নিম সাবান হয় সেরকমই কিন্তু কালারটা এসেছে। তো এখানে আমি সবটুকু সাবানের গোলা ঠিক এরকম গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নিলে কিন্তু আজকে আমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে নিম সাবান রেডি হয়ে গেছে।
আর
বন্ধুরা, এভাবে কিন্তু খুবই সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে সাবান বানিয়ে নিতে পারেন। এর মধ্যে কিন্তু কোনো রকম ক্ষার বা কেমিক্যাল একদমই নেই, আর খুবই কিন্তু ভালো আমাদের ত্বকের জন্য। আপনারা কিন্তু খুব বেশি একদিন নয়, মোটামুটি এক সপ্তাহ মতো ইউজ করলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা উপকারী আমাদের এই সাবানগুলো। তো ভালো করে ঠান্ডা করে আমাদের সাবানগুলো আমি দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখানে কিন্তু আমার সাবানের গ্লাসগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন, আর কত সুন্দর জমেছে দেখুন। তো এবার একটা সাবান আপনাদেরকে বের করে দেখাই।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে সাবানটা। কোনো রকম মোল্ড ছাড়াও কিন্তু আপনারা এরকম গ্লাসের মধ্যে সাবান তৈরি করে নিতে পারবেন। আর এই দেখুন সাবানগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরো গোল গোল।
তো বন্ধুরা, এখানে আমার নিম সাবান পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
এত সহজে যে এত সুন্দর সাবান হয় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর যেই কিন্তু একবার দেখবে সেই কিন্তু খুব সহজভাবে এই সাবানটা বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি একটা সাবান আপনাদেরকে মেখে দেখাচ্ছি যে কিরকম হচ্ছে।
তো বন্ধুরা এই দেখুন,
নিজে যখন এই সাবানগুলো বানাবেন আর যখন নিজে মাখবেন তখন কিন্তু কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না যে এগুলো নিজের হাতে বানানো সাবান। আর বন্ধুরা, এই সাবানগুলো বানানোর মোটামুটি এক সপ্তাহ দেখবেন, তারপরে দেখবেন কত সুন্দর স্কিনটা চকচক করছে, আবার দাগ মুক্ত ফর্সা ত্বকও পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে সাবানের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।